আমি jiboner_golpo থেকে ওনাদের মালটার কেকটা দেখেছি, তো মালটার কেক বানাবো। তো এই জন্য মালটা নিয়ে নিয়েছি, 3টা ডিম দিচ্ছি, আর হচ্ছে এখানে চিনিটা আমি পরিমাণ মতো দিয়ে দিচ্ছি। যদি লাগে তাহলে আমি পরে আবার নেব। আর এই মিশ্রণটাকে এখন আমি ব্লেন্ড করে নিব। এটার সাথে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো একটু লবণ, সবশেষে তেল। তেল এখানে আমি 1 কাপের মতো ব্যবহার করেছি, একটু বেশি পরিমাণ ব্যবহার করেছি। তো এখানে ময়দা নিয়েছি, ময়দাটাকে আমি চেলে নিয়েছি। তো এখন ময়দাটা দিয়ে দিচ্ছি, 1 কাপের মতো ময়দা এখানে আছে। হাফ চামচের মতো বেকিং পাউডার, আমি বেকিং পাউডারও দিচ্ছি। সামান্য পরিমাণ বেকিং সোডা, আমি বেকিং সোডাও আজকে ব্যবহার করছি। সব উপকরণগুলিকে একসাথে মিশিয়ে নিব। তো এদিকে আমি সব উপকরণগুলিকে ভালোভাবে মিশিয়ে নিয়েছি, এই যে। তো এখানে আমি এই যে আমার বাটার পেপার ছিল না, এই জন্য আমি এখানে ময়দা মিশিয়ে নিয়েছি। প্রথমে তেল দিয়ে তারপরে হচ্ছে ময়দাটা আমি একটু মিক্সড করেছি। আর এখন আমি এই ব্যাটারগুলো সবগুলো দিয়ে দিব। তো আন্টিকে আমি দেখেছিলাম উপরে দিয়ে এরকম কেটে দিছে যেন ফুলে, কিন্তু আমি তো চুলায় করব, জানি না আমারটা ফুলবে নাকি, তাও ট্রাই করে দেখি। তো আমিও এখান দিয়ে একটু সুন্দর করে কেটে দিচ্ছি, চুলায় দিয়ে দিব। তো এখন আমি ঢেকে দিচ্ছি। আমি 40 মিনিট পরে এসে চেক করব। আমি মনে করছিলাম যে 40 মিনিট লাগবে, কিন্তু আমার আরও বেশি লেগেছে। আমি মাঝখানে এসে একবার চেক করেছিলাম, তো আমার লেগেছে 1 ঘন্টা 10 মিনিট। তো এখন আমি দেখব হয়েছে নাকি, আল্লাহ যেন হয়। বিসমিল্লাহ। ওয়াও, মাশাআল্লাহ, চুলার মধ্যে এত সুন্দর একটা কেক হতে পারে। আমি আগেও কেক ট্রাই করছি, কিন্তু এবারের মতো অত ভালো হয় নাই, মানে এবার অনেক ভালো হয়েছে এবং অনেক ফুলছে। আমার বাটিটা ছোট হয়ে গেছে, কিন্তু অনেক পরিমাণ ফুলছে এবং মশলা দিলে কেকের কালারটা অনেক সুন্দর আসছে। এই যে দেখতে পারতেছেন, একবার নরম হয়েছে। তো কেকটা এখন ঠান্ডা হোক, তারপরে আমি আপনাদের দেখাচ্ছি কেটে কেমন হয়েছে। তো এই হচ্ছে আমার কেক, মাশাআল্লাহ দিলে আমার কেকটা অনেক সুন্দর হয়েছে। তো এখন আমি কেকটা কেটে দেখাচ্ছি আমার কেকটা কেমন হয়েছে। তো আমি এখান দিয়ে কাটি, অনেক নরম হয়েছে। তো আচ্ছা, আমি আপনাদের একটু কেটে দেখাচ্ছি, হ্যাঁ, যে কেমন হয়েছে। এই দেখেন, এই যে অনেক পরিমাণ নরম হয়েছে, দেখতে পাচ্ছেন যে আমার কেকটা অনেক সফট হয়েছে।
এবং কালারটাও অনেক পরিমাণ সুন্দর হয়েছে, এই দেখেন। হ্যাঁ, আপনারা চাইলে বাটার পেপার ইউজ করতে পারেন। আমার এগুলি হচ্ছে ময়দারই, আমি যে ময়দা দিয়েছিলাম যেন নিচে না লেগে যায়। আপনারা বাটার পেপার দিলে তাহলে আরও সুন্দরভাবে হবে। এই হচ্ছে আমার চুলায় তৈরি মালটার কেক। কেকটা অনেক পরিমাণ সুন্দর হয়েছে। Thank you jiboner_golpo আন্টিকে যে এত সুন্দর কেকের রেসিপিটা আমাদের দিছে। আর এবারের মনে হয় আমার সবথেকে ভালো কেক হয়েছে এবার। তো সবাই ট্রাই করে দেখেন।